প্রিয় দর্শক, দূরের ও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবিন্দু, আবারও চলে আসলাম টঙ্গী বাজার সেতুর নিচতলায় SMB house ফ্যাশনের কিছু কালেকশন আপনাদের সামনে স্যাম্পল স্বরূপ তুলে ধরার জন্য। তো দর্শকবিন্দু, এই শোরুমের উনার এখানে উপস্থিত আছেন, উনার সাথে আমরা কথা বলে আর ডিটেলস ঠিকানাটা একটু জানার চেষ্টা করব, আর কি কি ধরনের কালেকশন আসলে মূলত উনি বিক্রি করেন আর সেগুলো একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখতেছি অসংখ্য কালেকশন আপনার ডানে বামে পিছনে। তো কি কি ধরনের কালেকশন আসলে আছে মূলত আপনার শোরুমে?
আমার শোরুমে আছে বয়েজ, গার্লস, মেন্স,
জি, তারপর আচ্ছা, এলে সমস্তই তো আপনি পাইকারি বিক্রি করেন?
লেডিস। হ্যাঁ, পাইকারি বিক্রি করি সব।
আচ্ছা আচ্ছা, তো ফার্স্টে আমি আপনার শোরুমের লোকেশনটা একটু জানতে চাচ্ছিলাম দর্শকের জন্য।
আমার শোরুমের অ্যাড্রেস হলো না আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, টঙ্গী, আর গ্রাউন্ড ফ্লোর 56 নম্বর দোকান।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটার অবস্থান তো পড়ছে টঙ্গী, টঙ্গী নাকি?
হ্যাঁ, টঙ্গী।
আচ্ছা, অনেকে হয়তো এই ঠিকানাটা নাও চিনতে পারে, সেক্ষেত্রে যাতে আপনার সাথে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো কালেকশনের ব্যাপারে কথা বলতে পারে তার জন্য একটা নাম্বার বলে দেন। জি,
01718214645। এটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো ওয়েতে কথা বলতে পারেন।
তো দর্শক বিন্দু, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব, তো আপনাদের ঠিকানাটা চিনতে সমস্যা হলে অবশ্যই ওনার নাম্বারে কথা বলে ওনার শোরুমে চলে আসতে পারবেন। দর্শক বিন্দুরে কিছু কালেকশন দেখাবেন, কি কি ধরনের কালেকশন আছে বর্তমানে মূলত
আছে আছে,
একটু দেখি আমরা একটু।
আমাদের কাছে আছে।
এটার মধ্যে সাইজ কয়টা হবে ভাই?
এটা হবে 28 থেকে 38 পর্যন্ত সাইজ, 30 পিসের কার্টন।
সবগুলা সাইজে কি আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, সবগুলা সাইজ আছে, 3টা 4টা ওয়াশ হবে।
কয়টা? তিনটা চারটা ওয়াশ হবে, রেট তো একই হবে।
হ্যাঁ, সব রেট এক।
আচ্ছা, যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
এটা হলো 28 মাজা।
দেখি আর দু একটা ওয়াশ দেখি, আর কি কি ওয়াশ আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক বিন্দু আমরা যদি দেখাই এই যে, জি আচ্ছা জি,
এটা লাইট ওয়াশ, এটা লাইট ব্লু ওয়াশ, ঠিক আছে। সেই সাথে আপনি পাবেন, এটার মধ্যে আপনার সাইজ হলো 30 থেকে 38 পর্যন্ত।
আমাদের সাইজ কয়টা? 30 থেকে 38, সবগুলা সাইজই তো আছে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলা সাইজ অ্যাভেলেবেল, কালার একটা।
কালার একটাই, একটা কালারে।
হ্যাঁ,
আর কি কালেকশন আছে পাশাপাশি?
আসেন ভিতরে আসেন, দেখতে পারবেন।
জি,
100% export
100% export sweep shirt, এটার ভিতরে কালার কয়টা হবে?
sweep shirt. এটার মধ্যে কালার আপনি পাবেন সর্বনিম্ন 7টা, সর্বোচ্চ 12টা।
এখন আপনার কাছে আছে কয়টা?
আমার কাছে আছে সব মিলিয়ে আপনার 8টা 10টা কালার মিলে একটা ব্লিস্টার করা।
সাইজ কি সবগুলাই হবে?
হ্যাঁ, সাইজগুলো হবে 3-4 বছর থেকে শুরু করে একবারে 12-14 বছর।
এই একটা কালার আছে আপনার বয়েজ গার্লস মিক্সড,
মাশাআল্লাহ, বুঝছি। আর দু একটা কালার।
এই যে কালার ভাই।
আচ্ছা, রেটটা কিভাবে থাকবে? রেটটা
এটার হবে আপনার 70 পিস 80 পিসের বিলিস্টার।
জি
এটা হলো পার পিস হবে 180 টাকা।
180।
হ্যাঁ, 100 কিউসিতে নিতে পারবে, কোনো সিরা ফাটা বিং বাং এই ধরনের কোনো কোয়ালিটি ফুল মাল, ঠিক আছে।
আর জি, তো তারপরে যদি দু এক পিসের ত্রুটি বের হয়ে যায় সেক্ষেত্রে কি রিপ্লেস গ্যারান্টি?
1-1 পলি করা মাল, চেঞ্জ হবে, রিপ্লেস হবে এনি টাইম।
জি,
সেটটা বলতে আপনার হুডি সেট, হ্যাঁ হুডি হুডি
হুডি সেট। ওয়াও, মাশাআল্লাহ, হুডি এবং পায়জামা
পায়জামা মানে ট্রাউজার, ট্রাউজার।
ওই পাশে, ওই পাশে। মাশাআল্লাহ। এইটা কয়টা সাইজ?
এটার সাইজ হবে আপনার 2-3 থেকে শুরু করে 12 বছর।
2 থেকে 2-3 থেকে 12 বছর। এটা কি এভারেজ রেট হবে?
হ্যাঁ, এইটা হলো আপনার 6 পিসের বিলিস্টার।
6 পিসে ব্লিস্টার। এটা কি এভারেজ রেট হবে সবগুলা সাইজ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, সামনে জিপার নাই।
সামনে কি জিপার নাকি? আচ্ছা আচ্ছা,
এটা হলো ওয়ান সাইড ব্রাশ, ফেব্রিকটা হলো one side brush।
One side brush, মাশাআল্লাহ। তো এটা কি একত্রে রেটটা কত রাখতেছেন?
এটা রাখতেছি 500 টাকা।
500 টাকা একত্রে। কালার তো আছে দুইটা।
হ্যাঁ, কালার দুইটা।
আরেকটা কালার দেখি একটু পলি সহকারী। এটা কি পলি প্রতি কালারে বিলিস্টার হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, পার কালারে 6 পিসের বিলিস্টার।
পার কালারে 6 পিসের বিলিস্টার।
হ্যাঁ, এই একটা কালার ইনটেক, এই যে একটা colour,
আচ্ছা, ইনটেক 100% QC collection
100% QC collection, original export. Boys গার্লসের T shirt আছে সামারের,
T shirt. জি,
এটা 35টা কালার হবে।
35টা কালার, সাইজ
হ্যাঁ, সাইজ হবে আপনার 3 বছর থেকে একবারে আপনার 14 বছর পর্যন্ত।
এভারেজ রেট হবে।
এভারেজ রেট
আচ্ছা, তো কালার?
আপনার কালার হবে 35টা, আপনি বিলিস্টারে দেখতে পারেন আইসা, এই যে কালার।
জি, এগুলা কালার নাকি?
হ্যাঁ, 200 পিসের বিলিস্টার।
ওয়াও, মাশাআল্লাহ, অনেক। 200 পিসের ব্লিস্টার। কেউ যদি 50% করে নিতে চায় সেক্ষেত্রে দিবেন না?
নিতে পারবে, কোনো সমস্যা নাই।
নিতে পারবে। আচ্ছা আচ্ছা, আর কি কালেকশন আছে পাশাপাশি?
পলো আছে, বয়েজ পলো, ইউএস পোলো, 100% অরিজিনাল।
পলো, পলো, জি পলো। রাইট, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন। এটার মধ্যে সাইজ কয়টা?
এটার মধ্যে আপনার 3-4 বছর থেকে শুরু করে 18 বছর, বাট এক্সপোর্টের তো এটা আপনার small, medium, large, XL.
Colour তো আছে না?
হ্যাঁ, কালার আছে অ্যাভেলেবেল, কালার 3টা 4টা হবে।
কালার কয়টা হবে? 4টা কালার।
হ্যাঁ
সবগুলা সাইজ কি এভারেজ রেট হবে?
হ্যাঁ, সবগুলা সাইজ এভারেজ।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার। জি, আর কি কালেকশন আছে পাশাপাশি?
মেন্সের আপনার পলো আছে, এটার সাইজ হলো ইউরোপিয়ান সাইজ এক্সেল।
পলো, এই তো এক্সেল।
আমার হাতে যেটা, এটা হলো এক্সেল সাইজ। এটার সাইজগুলা বড়ই হয় সাধারণত, M L XL double XL 3XL 4XL থেকে শুরু হয়।
জি, দেখি কালার, আর দেখি কালারগুলা।
এটার কালার আছে, বেশ কয়েকটা কালার আছে। আরেকটা চমৎকার কালার আছে, সেটা হলো মিষ্টি। এই যে একটা মিষ্টি কালার।
মিষ্টি কালার, রাইট, অনেক সুন্দর একটা কালার। সবগুলা সাইজ তো আছে আপনার কাছে?
হ্যাঁ, সবগুলাই সাইজ আছে, এক্সপোর্টের মাল তো।
এটা কয় পিসে? এটা কয় পিসে ব্লিস্টার?
এটা কাস্টমার 20 পিস 30 পিস এনি কোয়ান্টিটি নিতে পারবে, নো প্রবলেম।
মানে যে যেমন খুশি নিতে পারবে। জি, আর কি কালেকশন আছে পাশাপাশি?
এই যে আপনি দেখতে পাচ্ছেন বয়েজ গার্লসের T shirt, long sleeve, half sleeve.
একটু দেখি আমরা একটু।
এটা হলো আপনার বয়েজের মেগি।
বয়েজের বেগি কয়টা সাইজ এটার ভিতরে?
হ্যাঁ, এটা হলো আপনার 2-3 থেকে শুরু করে 8 বছর।
কালার আছে?
কালার আছে, এই যে কালার, এইটা কালার, এইটা কালার, এই যে কালার আছে।
দেখি আর দু একটা কালার। এইগুলা কালার না? ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার গুলা। তো যে কোনো কালার তো নিতে পারবে নাকি?
হ্যাঁ, 12 পিসের বান্ডেল।
এখানে কয় পিসের ব্লিস্টার? 12 পিসের বান্ডিল।
হ্যাঁ, আমি আপনার সামনে টাইনা দেখাই, এই যে, এই যে।
<laughs> রাইট রাইট রাইট। তো রেটটা কি এভারেজ থাকবে?
হ্যাঁ, সব সাইজ ওয়াইজ রেট এভারেজ।
কত থাকবে?
এই বয়েজের এটার রেট হলো 95 টাকা।
95। আচ্ছা, এটা কি ম্যানসের আছে এগুলোর ভিতরে?
মেন্সের হয় না।
শুধু বয়েজের? আর স্টক তো আছে।
হ্যাঁ, স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর কি কালেকশন আছে পাশাপাশি?
পাশাপাশি আমাদের আরেক অনেক কালেকশন আছে।
বাচ্চা প্যান্টগুলো, যে ওগুলো প্যান্ট না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের প্যান্ট আছে।
দেখি একটু।
এটা হলো,
এটা ভিতরে কালার কয়টা বা সাইজ কয়টা?
এটার মধ্যে কালার হবে আপনার মিনিমাম 40টা 50টা কালার হবে।
40টা। সাইজ সাইজ সাইজ
সাইজ হবে 2-3 থেকে আপনার 10 বছর।
10 বছর থাকবে।
হ্যাঁ, সবগুলো সাইজ থাকবে।
কালার তো সবগুলোই থাকবে নাকি?
হ্যাঁ
প্রতি কালারে ব্লিস্টার,
হ্যাঁ, পার কালারে 10 পিসের বিলিস্টার।
10 পিসে ব্লিস্টার। তো দর্শক বিন্দু, যদিও স্টক লটের কালেকশন আসলে অসংখ্য কালেকশন ওনার কাছে রয়েছে, আসলে সমস্ত কালেকশন ছোট্ট ভিডিওতে তুলে ধরা সম্ভব না, জাস্ট একটু ধারণা দেওয়ার জন্যই প্রতিবেদনটা আমি আপনাদের সামনে তুলে ধরেছি। তো আপনারা যে কোনো পরিমাণের কালেকশন, যে কোনো ধরনের কালেকশন আপনারা চাইলেই সংগ্রহ করতে পারবেন ওনাদের কাছ থেকে। আর সবচেয়ে মজার বিষয়, ওনাদের এইরকম শোরুম কিন্তু আসলে এই মার্কেটে আরো 3টা থেকে 4টা শোরুম রয়েছে। তো সবগুলা শোরুমে কিন্তু আসলে এক এক ধরনের কালেকশনগুলো পাবেন।